নমস্কার বন্ধুরা, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী উপভোক্তাদের জন্য আজ দারুণ সুখবর। আজ আটই সেপ্টেম্বর, আজ থেকেই সেপ্টেম্বর মাসের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হলো। অনস্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন, আজকেই একজন বৃদ্ধ ভাতা উপভোক্তার কিন্তু সেপ্টেম্বর মাসের এক হাজার টাকা ঢুকেছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে your SB account নম্বরটি দেখতেই পাচ্ছেন, ক্রেডিট ফর আর এস হাজার টাকা। আপনার ডেট দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ডেটটি বলা হয়েছে আট নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে কিন্তু টাকাটি ঢুকেছে। এবং আপনারা কিন্তু টাইমটাও দেখতেই পাচ্ছেন দুটা আটত্রিশ মিনিটে এই উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু আজকে এক হাজার টাকাটি ক্রেডিট হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আজ থেকে কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। আজকে কিন্তু এগারোটি জেলায় বেশিরভাগই উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে। তো যাদের এখনও ব্যাংকে টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে। এছাড়াও lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত মা বোনেরা এখনও সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা পায়নি তাদের টাকাগুলি কবে ঢুকবে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য দারুণ সুখবর, আজ থেকে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলো। আজ অনেক জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের এক হাজার ও দু হাজার টাকা ঢুকলো। আজ এগারোটি জেলায় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের বেশিরভাগই টাকা দেওয়া হলো এবং আগামী দশই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বারোটি জেলায় টাকা ঢুকবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং আজ কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হলো দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আজ থেকে কিন্তু সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। এগারোটি জেলায় উপভোক্তাদের আজ কিন্তু টাকা ঢুকেছে। এছাড়াও দশ থেকে পনেরোই সেপ্টেম্বর বারোটি জেলা উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া হবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু বলেছে। এছাড়াও আজ কোন কোন জেলায় টাকা ঢুকেছে সেটাও বলেছে। এছাড়াও lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত মা বোনেদের এখনও সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা পায়নি তাদের আগামী ন থেকে তেরোই সেপ্টেম্বর পনেরোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হবে। তো আপনারা সকলেই জানেন lokkhi Bhandar প্রকল্পে উপভোক্তাদের কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা তিসরা সেপ্টেম্বর থেকে দেওয়া শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু অনেক মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢুকেও গিয়েছে। তবে যাদের এখনও টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প হলো একটি সরকারি প্রকল্প যা রাজ্যের নবীন নাগরিক, বিধবা নারী ও দৈহিকভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের আর্থিক সহায়তা প্রদান করে। এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে যোগ্য ব্যক্তিরা প্রতি মাসে এক হাজার ও দু হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকে। পশ্চিমবঙ্গের মহিলাদের প্রতি মাসে আর্থিকভাবে সাহায্য করার জন্যই যেমন lokkhi Bhandar প্রকল্প চালু করেছেন, ঠিক তেমনই ভারতবর্ষের প্রতিটি রাজ্যের প্রবীণ নাগরিক, বিধবা নারী ও প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি মাসে আর্থিক সাহায্য করার জন্যই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প চালু করেছে।
lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের যেমন প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে মাসের শুরুতেই দিয়ে থাকে, ঠিক তেমনই বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি মাসে এক হাজার ও দু হাজার টাকা করে অ্যাকাউন্টে দিয়ে থাকে। তাই ইতিমধ্যেই বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা ব্যক্তিদের সেপ্টেম্বর মাসে এক হাজার ও দু হাজার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। আগামী সাতই সেপ্টেম্বর থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢুকতে শুরু করেছে এবং ইতিমধ্যেই রাজ্যের এগারোটি জেলায় উপভোক্তাদের বেশিরভাগই টাকা ঢুকেছে। এই সমস্ত জেলাগুলি হল বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, নদিয়া, হুগলি। তো আপনারা বুঝতেই পারলেন সাতই সেপ্টেম্বর থেকে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের কিন্তু হাজার এবং দু হাজার টাকা কিন্তু দেওয়া শুরু করেছে। এগারোটি জেলায় উপভোক্তাদের কিন্তু বেশিরভাগই টাকা দেওয়া হয়েছে। আপনার অনস্ক্রিনে সেই এগারোটি জেলার নাম দেখতেই পাচ্ছেন। এই সমস্ত এগারোটি জেলায় উপভোক্তাদের কিন্তু বেশিরভাগই টাকা ঢুকেছে। এছাড়াও আগামী দশই সেপ্টেম্বর থেকে শুরু করে পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, কলকাতা, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং ইত্যাদি জেলাগুলিতে টাকা দেওয়া শুরু করবে। যে সমস্ত উপভোক্তারা এখনও টাকা পায়নি তাদের আঠাশে সেপ্টেম্বরের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন দশই সেপ্টেম্বর থেকে কিন্তু এই সমস্ত জেলাগুলিতে বেশিরভাগই উপভোক্তারা কিন্তু টাকা পাবে এবং যারা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের আঠাশে সেপ্টেম্বর মধ্যেই অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও লক্ষ্মী এছাড়াও lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত মা বোনেরা এখনও সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা পায়নি তাদের আগামীকাল থেকে অর্থাৎ নয়ই সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর মধ্যে টাকা দেওয়া হবে। তবে বেশ কয়েকটি জেলায় বেশিরভাগই টাকা ঢুকবে। এই সমস্ত জেলাগুলি হল পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ। তো আপনারা বুঝতেই পারলেন lokkhi Bhandar প্রকল্পের টাকা যেহেতু ইতিমধ্যে মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে এবং অনেক জেলা অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে। তো যারা এখনও পর্যন্ত lokkhi Bhandar প্রকল্পের টাকা পায়নি তাদের টাকা কিন্তু আগামী ন থেকে তেরোই সেপ্টেম্বর এই সমস্ত জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগের দেওয়া হবে। তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনার সেপ্টেম্বর মাসের টাকা ঢুকেছে কিনা সেটাও কিন্তু।